আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025 শিক্ষার্থীরা, দুর্বল ছাত্রছাত্রীদের জন্য আমি সৈয়দ নাজমুল হাসান গণিতের কিছু টিপস নিয়ে এসেছি। তোমরা চাইলেই তোমাদের এই দুর্বলতাকে কাটিয়ে উঠতে পারো। যারা খারাপ রেজাল্ট করে, আমি বলবো না যারা ভালো রেজাল্ট করে এদেরকে বলতেছি না, আমি বলছি যারা খারাপ রেজাল্ট করে, যারা অঙ্ককে ভয় পায়, তাদের জন্য ছোট্ট একটা ইনস্ট্রাকশন যাতে তারা ভালো কিছু করতে পারে। আমরা গণিত বইকে বর্তমান 2025 শিক্ষাবর্ষ অনুসারে যে নতুন কারিকুলাম আসছে, সেই নতুন কারিকুলামে আমরা একটা যে কাঠামো দিয়েছে তোমাদেরকে সরকার, বাংলাদেশ সরকার, আমরা সেই কাঠামো অনুসারেই তোমাদেরকে বলতেছি। তো তোমাদের পাস করতে আমরা টোটাল পরীক্ষা দিয়ে 100 মার্কসে, তো 100 মার্কসে পরীক্ষা দিয়ে 100 মার্কস তো কখনোই আমরা পাই না ভালো ছাত্র ছাড়া। তো যারা আমার একটু দুর্বল ছাত্র, যারা কম পারো, যারা অঙ্ককে ভয় পাও, তাদের জন্য আজকে আমার এই ব্যবস্থা। তো তাদের জন্য আমি বলতেছি, আমাদের বইটাকে আমরা অঙ্ক বই মোট 17টা অধ্যায়, এই 17টা অধ্যায়কে আমরা মিনিমাইজ করে নিয়ে আসবো। 17 অধ্যায় থেকে আমাদের টোটাল পরীক্ষা হয় 100 মার্কসের। এই 100 মার্কস থেকে আমাদের পেতে হয় সৃজনশীল প্লাস সংক্ষিপ্ত। তো সৃজনশীলে থাকে 50 আর সংক্ষিপ্ত থাকে 20 প্লাস এমসিকিউ থাকে আমাদের 30। এর মধ্যে থেকে আমরা এই 50 থেকে একটু যদি পড়ালেখা করি তাহলে আমরা 50 থেকে মিনিমাম আমরা 30 তুলতে পারি অনায়াসে। আর 20 এখানে থাকে তোমাদের 20, তো 20 থেকে আমি 20 বলতেছি না, আমি বলতেছি জাস্ট 10। এখানে থাকে 30, তো 30 থেকে আমি এখানে তোমাদেরকে 30 বলতেছি না, আমি বলতেছি 10। এই তোমার তাহলে কত হলো টোটাল? 30, 10, 10, টোটাল কত? 50। এখন যদি আমরা এটারে গ্রেডিং পয়েন্টে কাউন্ট করি তাহলে কি হয়? এ প্লাস, তার মানে কত লাগে আমাদের? 80। এ কত লাগে আমাদের? 70। ইভেন এ মাইনাস আমাদের এখানে কত লাগতেছে? 60। দেন বি যদি হয়, বিতে আমাদের কত লাগতেছে? অ্যাটলিস্ট 50। তো আমরা যদি চাই এই বি মানে কি 50, আর 50-এ কত পয়েন্ট থাকে আমাদের? 3 পয়েন্ট। তো ম্যাথমেটিক্সে 3 পয়েন্ট পাওয়া আমার মনে হয় না যে কোনো কঠিন বিষয়। তো এটা কিভাবে আমরা পাবো, আমরা সেই জন্যই আজকে এই ক্লাসটা নেওয়া। দেখেন আমি লিখছি গণিতের মার্ক বন্টন। আমাদের বইকে আমরা চারটা ভাগে ভাগ করছি। চারটা ভাগের মধ্যে ক বিভাগ যাতে থাকে বীজগণিত, বীজগণিতের মধ্যে 2.1, 2.2, 4.1, 4.2, 13.1, 13.2, এই যে তিনটা অধ্যায়, তিনটা অধ্যায় খুব সহজ। এই সহজ অধ্যায়ের মধ্যে 2.1 এবং 2 আমাদের most of the time question আসে। এখান থেকে আমাদের most of the time question আসে। তো আমরা চাইলে এখান থেকে আমরা 10 মার্কস না পাই, অ্যাট লিস্ট আমরা 2 তো বের করতে পারি।
অ্যাটলিস্ট আমরা 2 বের করতে পারি ক থেকে। খ বিভাগ সম্পাদ্য এবং উপপাদ্য। তো এর মধ্যে থেকে আমরা উপপাদ্যটাকে সবাই ভয় পাই, তো যেহেতু এটা আমরা ভয় পাই আমরা একটু স্কিপ করবো এটাকে। আর সম্পাদ্য এখানে মোটামুটি আমাদের স্ট্রং জোন আছে আমাদের অনেক ছাত্রের, তো আমরা চাইলেই সম্পাদ্য থাকে আমাদের 10 মার্কস, এই 10 থেকে 10 তোলা সম্ভব, 10 মার্কস থেকে 10 তোলা সম্ভব, অসম্ভব কিছুই না। কারণ আমাদের এই চারটা বিভাগ থেকে ক খ গ ঘ চারটা বিভাগ থেকে চারটা কোশ্চেন আমাদের অ্যান্সার করতেই হবে। তো চারটা অ্যান্সার করার পরে আমরা কি করব, অতিরিক্ত আরো একটা লিখবো। তাহলে আমরা এখান থেকে যদি সম্পাদ্য থেকে আমরা 10 ধরলাম, ইভেন এখানে আছে আমাদের ত্রিকোণমিতি, তো ত্রিকোণমিতি থেকেও আমরা 9 1 9 2 16 1 16 2 16 3 এই তিনটা এবং এই দুইটা, এই দুইটা থেকে আমাদের 10 10 20 থাকে। তো এইখান থেকে আমরা জানি যে আমরা 100% যারা দুর্বল ছাত্র 100% 10 10 20 পাওয়া সম্ভব না। এখান থেকে অ্যাটলিস্ট আমরা 2 2 4 তো পাই, 4 তো পাওয়া সম্ভব। এখান থেকে আমরা যদি সৃজনশীলের ক নাম্বারটা অ্যান্সার করি 2 পাবো, এখান থেকে আমরা যদি সৃজনশীলের ক নাম্বারটা অ্যান্সার করি 2 পাবো, কারণ এই দুইটা ইজি থাকে। তারপর হইলো আমাদের পরিসংখ্যান, আমাদের সবচেয়ে স্ট্রং জোন এটা। তো যে সকল ছাত্ররা এই পরিসংখ্যান নিয়ে একটু আলোচনা করে, পরিসংখ্যান নিয়ে একটু আলোচনা করে, তারা অবশ্যই পাবে। তার পরিসংখ্যানে আহামরি যে অনেক কিছু আছে তা না, পরিসংখ্যানে চারটা সূত্র মোটামুটি মনে রাখলে আমরা সহজেই বের করতে পারবো। চারটা সূত্রের মধ্যে প্রথম এক নাম্বারটা কি আমাদের সাধারণ গড়, দ্বিতীয় নাম্বারটা কি আমাদের সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, তৃতীয় নাম্বারটা কি আমাদের মধ্যক, চতুর্থ নাম্বারটা আমাদের প্রচুরক। এই হলো আমাদের মূল। তো এই চারটা সূত্র আমাদের 100% মুখস্থ রাখতেই হবে। এরপরে গিয়ে এর মধ্যে থাকে আমাদের তিনটা গ্রাফ, তিনটা গ্রাফ থাকে। গ্রাফ তিনটার নাম কি কি? আয়তলেখ, অজীব রেখা, আর এটা কি থাকে আমাদের বহুভুজ। এখন দেখো আয়তলেখ যদি আমরা আঁকতে যাই, এখানে আমাদের দুটো জিনিস কমন থাকে, আয়তলেখ, অজীব রেখা আর বহুভুজ। এই তিনটা জিনিসের মধ্যে দুইটা জিনিস আমাদের কমন থাকে, কি কি সেটা? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা। তো যখন আমরা আয়তলেখ তৈরি করি তখন আমাদের কি লাগে? আয়তলেখের মধ্যে লাগে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। এরপরে যখন আমরা অজীব রেখা তৈরি করি, অজীব রেখার মধ্যে আমাদের অতিরিক্ত কি প্রয়োজন হয়? ক্রমযোজিত গণসংখ্যা। কি প্রয়োজন হয়? ক্রমযোজিত গণসংখ্যা। ইভেন আমরা যখন বহুভুজ অঙ্কন করি, তো বহুভুজের মধ্যে আমাদের কি প্রয়োজন হয়? শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী মধ্যবিন্দু। তাহলে দেখো আমরা যে এই যে কথাগুলো বললাম, এর মধ্যে এই যে পরিসংখ্যানের গ্রাফ, তো গ্রাফও কিন্তু কঠিন কিছু না। তো তোমরা যারা এই বিষয়গুলোতে খুবই দুর্বল, তারা বাসায় যদি একটু প্র্যাকটিস করো, তোমাদের যেই গাইড টিচাররা থাকে স্কুলে হোক বা তোমাদের বাসায় হোক বা তোমরা যেখানেই পড়ো, তোমাদের একটু টিচাররা যদি তোমাদেরকে গাইডলাইন দেয়, আমার মনে হয় না যে কোনো ছাত্র খারাপ রেজাল্ট করবা। অ্যাটলিস্ট কমপক্ষে তোমরা 50 পাওয়া সম্ভব। এই পরিসংখ্যান থেকে তোমরা 20 তুলতে পারো অনায়াসে। বাট আমি কিন্তু তোমাদেরকে 30 মার্কসের কথা বলেছিলাম, তো 30 না, আমি মনে হয় তোমার 30-এর বেশিও পাওয়া সম্ভব। সেটা আমি কিন্তু অলরেডি তোমাদের মার্কস করে দেখাই দিয়েছি। এখান থেকে তোমরা যদি 10 মার্কস অ্যান্সার করো, এখান থেকে তোমরা যদি 10 মার্কস অ্যান্সার করো, 10 10 20, এখানে আছে কত আমার 20, আমরা 40 মার্কস কিন্তু অ্যান্সার করে ফেললাম। তো আমি বলি যে সব মিলিয়ে চারটা বিভাগ মিলিয়ে তোমরা অ্যাটলিস্ট 30 কি পাবা না? অবশ্যই পাবা। ইভেন তোমাদের এই সংক্ষিপ্তের মধ্যে থাকে আমাদের 20 মার্কস। এই 20 মার্কসের জন্য আমাদের কি প্রয়োজন? আমরা যতগুলো অধ্যায় করব, প্রত্যেকটা অধ্যায়ের সূচিপত্র, প্রত্যেকটা অধ্যায়ের সূচিপত্র বা প্রথম দিক থেকে অঙ্ক শুরুর আগ পর্যন্ত যে ছোট ছোট সংজ্ঞাগুলো থাকে, সেই সংজ্ঞাগুলো আমরা অবশ্যই মুখস্থ রাখতে পারি, সূত্রগুলো আমরা অবশ্যই মুখস্থ রাখতে পারি। আমাদের এমসিকিউ তে আমাদের এই সবগুলো অধ্যায় মিলে এমসিকিউ 30টা হয়। তো 30টার মধ্যে থেকে পরিসংখ্যান থেকে 2-3টা আমাদের থাকে অবজেক্টিভ, ত্রিকোণমিতি থেকে 2-3টা আমাদের অবজেক্টিভ থাকে, তারপরে সম্পাদ্য উপপাদ্য থেকে আমাদের 2-3টা অবজেক্টিভ থাকে, ইভেন ক বিভাগের এই বীজগণিত থেকে 2-3টা অবজেক্টিভ থাকে। তা আমরা যদি এখান থেকে 2টা 3টা করে অবজেক্টিভ লিখি, ধরো এখান থেকে 3টা নিলাম, এখান থেকে 3টা, এখান থেকে 3টা, এখান থেকে 3টা, আমরা মোট কয়টা পেলাম? 12টা অবজেক্টিভ আমরা পেয়ে গেলাম। তা আমি বলছিলাম তোমাদের কত পেতে? 10 পেতে বলছিলাম। তো আমরা চাইলে কি পাস করা সম্ভব? অবশ্যই সম্ভব। তো আমি চাই তোমরা তোমাদের এই দুর্বলতাগুলোকে তোমাদের সবলতায় পরিণত করো। তো যে সকল ছাত্ররা এই জিনিসগুলো পারো না, তারা অবশ্যই তোমাদের স্যারদের সাথে এটা নিয়ে আলোচনা করো, কথা বলো, যার যেই প্রবলেমগুলো, যেইখানটাতে প্রবলেম তোমাদের, সেগুলো নিয়ে উত্থাপন করো। আশা করি ইনশাল্লাহ তোমরা সামনে ভালো কিছু করতে পারবা। তো তোমাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন পড়ে, আমি সৈয়দ নাজমুল হাসান, Discovery টিচিং হোমের একজন অভিজ্ঞ বলবো না, আবার অভিজ্ঞতা নাই তাও বলবো না, মোটামুটি জানি, আমি সেটা নিয়েই তোমাদেরকে বলতেছি। তোমরা আসো আমাদের কাছে, আমরা চেষ্টা করব তোমাদেরকে যতটা সম্ভব সর্বোচ্চ দিয়ে তোমাদের এগুলো শিখিয়ে নিতে। তো তোমাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন পড়ে, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমাদের সাথে জানতে পারো। ইভেন আমাদের কোচিং এ এসে তোমরা সরাসরি দেখতে পারো, চাইলে তোমরা 3 দিন ফ্রি ক্লাস করতে পারো। তো আমরা তোমাদের জন্য সব সময় সদা প্রস্তুত। তোমরা আসো, তোমরা ক্লাস করো, তোমরা বোঝো, যেখানে সমস্যা হয় আমাদের সাথে ডিসকাস করো। আমাদের প্রত্যেকটা টিচার তোমাদের জন্য খুবই বন্ধুসুলভ আচরণ করে পড়াশোনা শিখাবে।
তো আমরা তোমাদের অপেক্ষায় আছি, তোমরা আসো, তোমাদেরকে শিখাই, আমাদেরও ভালো লাগুক, তোমাদেরকেও আমরা ভালো লাগাতে পারি, এমন কিছু করতে পারি, সেই দিকে আমরা আমাদের লক্ষ্য। তো আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী কোনো ক্লাসে কিংবা আগামী কোনো দিন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো আমাদের ঠিকানার জন্য তোমরা আমাদের কমেন্ট বক্সে ক্লিক করো, তোমরা অবশ্যই দেখতে পারবা।